জনগণ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যে মাইনিং নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Catizen। কেটিজেনের পেমেন্টের আপডেট আসছে এবং কেটিজেনের পেমেন্ট করবে 20 তারিখে, 20শে সেপ্টেম্বর, অর্থাৎ এই মাসের 20 তারিখে, এবং আর 12 থেকে 13 দিন আছে। তো এটা কিন্তু অলরেডি বাইবিট অ্যানাউন্সমেন্ট করে দিছে তাদের এক্সচেঞ্জার লিস্টিংয়ের জন্য। তো এই আপডেট বিষয়ে জানবো আমরা, কবে পেমেন্ট পাবো, কিভাবে পেমেন্ট পাবো, অ্যাপসের মধ্যে আমরা কিভাবে কাজ করব, এগুলো আমরা দেখব। চলেন আজকে শুরু করা যাক আমাদের ভিডিওটি। তো আমরা ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন, এবং যে কোনো প্রয়োজনে আমাকে টেলিগ্রামে নক করবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম পোস্ট লিঙ্ক পেয়ে যাবেন, অর্থাৎ এই মাইনিং বিষয়ে আমাদের টেলিগ্রামে পোস্ট লিঙ্ক পেয়ে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই জয়েন হবেন। তো চলেন মূল টপিকে যাওয়া, আমরা কেটিজেনের ভিতরে প্রবেশ করি। তো আমরা কেটিজেনের ভিতরে যদি প্রবেশ করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাইনিংটা চলতেছে। এখানকার মাইনিংটা সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। মূলত এই কারণেই ভালো লাগছে যে এটা একটা অ্যারাবিয়ান সাইট। তো চলেন এখন কথা না বাড়িয়ে আমরা চলে যাই ভিডিওর মূল টপিকে। তো আপনারা এখান থেকে এই যে কেটগুলা চলতেছে, এইগুলোর উপরে মূলত আমাদের এয়ারড্রপ দিবে, এইগুলোর উপরে। তো ওই যে আমার এয়ারড্রপ কেট পড়তেছে, এটা আমার অটোমেটিক বট সিস্টেম করা, এই জন্য আমার কেটগুলো অটোমেটিক লেভেল আপ হয়ে যাচ্ছে। তো এইখানে দেখেন এই যে এইখানে যাচ্ছে একটা সবুজ রেশিওর মতো যাচ্ছে এইখানে। তো আপনারা অবশ্যই এগুলো আসলে এগুলোতে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলে এই যে 15 সেকেন্ডের জন্য আমার কয়েনটা কত 200 গুণ বাড়াই দিবে, 2000 গুণ বাড়াই দিবে। তো <clears throat> আমি যদি এখন 15 সেকেন্ডে ক্লিক করি তো আমার কিন্তু ইনক্রিজ হয়ে যাবে। এই যে এইখানে ইনক্রিজ হয়ে গেছে, দেখছেন? <clears throat> তো এখন আমরা চলে যাব ফিডে। ফিডের কাজ কি এটা দেখব। ফিডের কাজ কি এটা দেখব। <clears throat> তো ফিডে যদি ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে পেটগুলা কিনতে বলতেছে, কেটগুলা চলতেছে, এগুলা আমি কিনে এইখানে কিনতে পারবো। তো এইখানে কিনলে আমার কি হবে, লেভেল আপ হবে। তো এরপর আমরা চলে যাব আর্নে। যদি আমরা আর্নে যাই, আপনারা মাস্ট বি আর্নে ক্লিক করবেনই। যদি Catizen অ্যাকাউন্ট করেন মাস্ট বি আর্নে ক্লিক করবেনই, কারণ আমরা যদি আর্নে ক্লিক করি এখানে অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। এই টাস্কগুলো অবশ্যই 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 কমপ্লিট করবেন। আমি সবসময় একটা কথাই বলি, যে কোনো মাইনিং প্রজেক্টের টাস্কগুলো মাস্ট বি কমপ্লিট করবেন। এই জন্য এয়ারড্রপ এলিজিবিলিটির জন্য আপনাদের টাস্কগুলো কমপ্লিট করা জরুরি।
তো এখন <clears throat> আমরা দেখব এখানকার ফিশ টোকেন একটা দেয়, এই ফিশ টোকেনটাও অনেক কাজে দেয়, অনেক অনেক কাজে দেয়। তো এইখানকার আমার অনেক টাস্ক, সব টাস্কগুলাই মোটামুটি কমপ্লিট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন চলে যাই আমরা আমাদের রিপোর্টটা দেখি। আচ্ছা, এখানে আরও অনেক ইন্টারফেস আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আছে ওকে এক্সের সিস্টেম দেওয়া আছে। তো আপনারা যদি গেমস, এটা হচ্ছে গেমস মূলত। তো এই গেমসটা হচ্ছে আননোন একটা গেমস, মানে তাদেরই সাইটের একটা গেম তারা দিয়ে রাখছে। তো আমরা এটা থেকে কান দেবো না এবং এটা আমরা দেখব না। তো এরপরে আমরা যদি উপরে দেখতে পাই, তো আমরা দেখছি এখানে কি রিপোর্ট আছে। তো আমরা রিপোর্টে যদি ক্লিক করি, তো আপনারা দেখতে পাচ্ছেন রিপোর্টে যদি ক্লিক করে আমার কি আসতেছে, আসতেছে কি Catizen, receive my Catizen report. অর্থাৎ আমরা এখানে কি মাইনিং করলাম, আমরা এখান থেকে কি পেতে যাচ্ছি এবং আমরা এখানে কতটুকু কাজ করলাম, এটা রিপোর্ট। তো আমি যদি সাইট আরোতে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি জয়েন করা হয়েছে 169 দিন। তো আপনারা অবশ্যই এটা দেখবেন, আপনাদের যারা জয়েন আছেন আর যারা নতুন তারা তো দেখার প্রয়োজন নাই, এটা সমস্যা নেই। নেক্সটে ক্লিক করবেন। আমরা যদি নেক্সটে ক্লিক করি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পার সেকেন্ডে আমার কতটুকু মাইনিং হইতেছে এখানে শো করতেছে। তো এরপরে আমি চলে যাব, এরপরে আমাদের লেভেলটা কত আছে, গোল্ড লেভেলে আছে আমরা, তো এটা শো করতেছে। তো এটার পরে আমরা দেখি, আচ্ছা এটার পরে আছে আমাদের let me shop, তাদের যে শপটা আছে এই শপটা, এটার পরবর্তীতে যাব। আচ্ছা এটার পরবর্তীতে আছে অন 2024 তার 28 লঞ্চ পুল, অর্থাৎ তাদের লঞ্চ পুল নিয়ে আসছে, এইটা নিয়ে আসছে 2024 সালের 4 মাস 28 তারিখে। তো এরপরে আমরা যদি নেক্সটে ক্লিক করি, আমরা দেখতে পাবো তাদের যে স্পেন সিস্টেম আছে একটা গেমের মধ্যে, স্পেন সিস্টেম এতদিন ছিল, এটা হয়তো এখন নিয়ে গেছে। তো স্পেন সিস্টেমে আমার এক্সজেন কয়েন হয়েছে, অর্থাৎ এক্সজেন কয়েন, যেটা এক্সজেন কয়েন হয়েছে 75টা, এই যে এই এক্সজেন কয়েন। তো এক্সজেন, এইটার পরে আমরা দেখব, আচ্ছা তাদের 400 মিলিয়ন টোটাল ক্যাটস আছে তাদের স্টোরে। তো এরপরে আমরা পরবর্তী ধাপ দেখব, পরবর্তী ধাপে কি আছে, পরবর্তী ধাপে এসে কি আমি ট্রানজ্যাকশন করছি কত ডলার, এইখানে ইনভেস্টিগেশন করছি কত ডলার, এটা শো করতেছে। এর পরবর্তী কি আছে দেখব সেটা আমরা। এরপরে আছে কি আমি কয়টা রেফার করছি, কত তারিখ থেকে কত তারিখে রেফার করছি, কয়টা রেফার করছি, তো এখানে শো করতেছে। এরপরে পরবর্তী কি আছে আমরা এটা দেখব। পরবর্তী আছে কি আমার অলরেডি 45টা ফিশ কেনা আছে, 45 বার আমি ফিশ কিনছি, অর্থাৎ যে তাদের ফিশ টোকেনটা আছে ওইটা কিনছি, এটা শো করতেছে এখানে। এরপরে কি আছে নেক্সট আমরা দেখব।
এরপরে নেক্সটে আমাদের অ্যানালাইসিস চলতেছে, আমাদের ফুল রিপোর্টটা তৈরি হইতেছে। আমরা রিপোর্টটা তৈরি হওয়ার পর গেট মাই Catizen জবে যদি ক্লিক করি তো আমরা দেখতে পাবো আমি কিন্তু 1 স্টার পেয়েছি। You highest cat level is 25 levels, অর্থাৎ আমি কিন্তু 25 লেভেলে আছি এবং 85% লোকে ছাড়িয়ে গেছি। তো এই হচ্ছে আমার লেভেল, এই হচ্ছে আমার রিপোর্ট। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের রিপোর্টটা দেখবেন। তো আমি এখান থেকে লিভ নিয়ে নিলাম। এই ছিল মোটামুটি Catizen নিয়ে আপডেট। তো আপনারা অবশ্যই অবশ্যই মন দিয়ে কাজ করবেন। আর কিছুদিন যেহেতু আছে, অবশ্যই পেমেন্টের ধার প্রান্তে এসে কেউ অবহেলিত করবেন না। অবশ্যই অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন এখান থেকে, আশা করছি এবং আশা রাখছি। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।